কি কি করবা?
এখন রাইসামনির জন্য রান্না করবো।
রাইসামনির ডাক দাও, রাইসামনি তো উঠে নাই।
রাইসামনি এখন উঠবো না।
ডাক দাও।
রাইসা, আম্মু, এই যে উঠো, উঠবে না? উঠো না, 10টা বাজে, উঠো। ঘুমায় নাই? এখন ঘুমায় নাই, আসেন রান্না করবো। এখন আমি রান্না করবো, রাইসার জন্য নুডলস রান্না করবো।
রাইসামনির জন্য নুডলস রান্না করবা, আমার জন্য কি রান্না করবা?
আমার জন্য তো আছে রান্না করবো। আমার মেয়ে সিদ্ধ নুডলস খায়, রান্না করা নুডলস খায় না, ভাজা নুডলস খায় না।
এই যে দেখেন, আমার মেয়ের জন্য নুডলস রান্না হইতেছে। উনি সকালে ঘুমে থেকে উঠে নুডলস খাবে। কি দিলে এটা? নুডলসের মশলা, তারপর লবণ, তারপর
বাচ্চাদের নুডলস হয়ে যে একটা সুবিধা হয়েছে।
পানি দিবা? পানি দিলে
সিদ্ধ হইব।
আচ্ছা আসো তো, আমার একটা মালটা কেটে দাও। মালটা কেটে দাও আমার।
চলেন। বাংলাদেশের মালটা আমার কাছে একদম ভালো লাগে না, মজা লাগে।
আমার কাছে ভালো লাগে, আমার কেটে দাও। এই যে বন্ধুরা, এখন আপনাদের ভাবি আমার জন্য মালটা কাটতেছে, সে আমাকে মালটা খাওয়াবে। আসলে আমি প্রতিদিন সকালে একটা দুইটা মালটা খাই, না খাইলে ভালো লাগে না। গাইস, এখন ওনার জন্য মালটা নিয়ে আসবে আপনাদের ভাবি। আর এই যে আমার মেয়ে দেখেন ঘুমাচ্ছে, উনি আসলে সকাল 10টার আগে কখনো উঠে না। ওনার ডাক দিলে <clears throat> উনি ওইটা সব ভেঙে ফেলাবে, এরকম একটা অবস্থা হয়ে যায়। তো সকাল 10টার আগে আমরা কেউ ডাকও দিই না। উনি ওনার মতো ঘুম হইলে উনি একাই উঠবে, ডাক দেওয়ার কিছু নাই, কারণ ডাক দিলেই উনি চেঁচা যায়। যতই হোক সন্তান তো, মেয়ে তো, কিছু বলার নাই।
এই যে গাইস, আমার জন্য মালটা সকাল সকাল দাও, সকাল সকাল আমার জন্য দেখেন মালটা নিয়ে চলে আসছে। তোমাকে অনেক ধন্যবাদ আমার জন্য মালটা আনার জন্য। এখন তোমার মেয়ের ডাক দাও, তোমার মেয়ের ডাক দিয়ে উঠাও, খাওয়াও, সকাল হয়েছে।
আমার মেয়ে এখন উঠবো না।
উঠবো না হন? তুমি আজকে বাপের বাড়ি যাবে? কখন?
একটু পরে।
বিকালে চলে আসবা না?
হুম। অনেক খুশি তো।
কে এত খুশি গা?
ঘুরতে যাবো তাই।
কোন ঘুরতে যাবে?
বাবার বাড়ি।
খুশি হওয়ার কিছু নাই, বিকালবেলা চলে আসো। হ্যাঁ।